Khabar 24, সময়ের সাথে আমরা।
নমস্কার, স্বাগত জানাই খবর 24-এর পর্দায়। সাবিদ্যায়া বিমুক্তায় শপথের সমারোহে উদযাপিত কল্যাণপুর আনন্দমার্গ স্কুলের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান। প্রকৃত মানুষ গড়ার আহ্বান রাখলেন উপস্থিত শিক্ষানুরাগী অতিথিরা।
খোয়াই জেলার বনেদি স্কুল বলেই খ্যাত কল্যাণপুর আনন্দমার্গ স্কুলের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয় শুক্রবার স্থানীয় লোটাস কমিউনিটি হলের মিলনায়তনে। এদিন আনন্দমূর্তিজির প্রতিকৃতিতে পুষ্পস্তবক ও মঙ্গলপ্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন উদ্বোধক তথা আনন্দমার্গের খোয়াই জেলার ভুক্তিপ্রধান প্রাক্তন শিক্ষক মনোরঞ্জন গোপ। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন তেলিয়ামুড়া আনন্দমার্গ উচ্চ বিদ্যালয়ের চেয়ারম্যান নিত্যানন্দ দেবনাথ, বিশিষ্ট সাংবাদিক তথা খোয়াই আনন্দমার্গ স্কুলের ভাইস চেয়ারম্যান অসিত বরণ ঘোষ, কল্যাণপুর আনন্দমার্গ স্কুলের চেয়ারম্যান কেশব মজুমদার প্রমুখ। এই অনুষ্ঠানকে ঘিরে অভিভাবক, অভিভাবিকা, আমন্ত্রিত অতিথি ও বহু উৎসাহী দর্শকবৃন্দের উপস্থিতিতে বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান যথেষ্ট প্রাণবন্ত হয়ে ওঠে। স্বাগত ভাষণে বিদ্যালয়ের teachers in charge Sanjib দেব অনুষ্ঠানের তাৎপর্য তুলে ধরে। শিক্ষার পাশাপাশি শৈশব থেকেই পড়ুয়াদের সাংস্কৃতিক মনোভাবাপন্ন করার উপর গুরুত্বারোপ করেন। উপস্থিত অতিথিবৃন্দ ও তাদের বক্তব্যে বিদ্যালয়ের পঠন পাঠন ও সাংস্কৃতিক অনুষ্ঠানের ভূয়সী প্রশংসা করেন। উদ্বোধকের ভাষণে বিশিষ্ট নাট্যকার ও প্রাক্তন শিক্ষক মনোরঞ্জন গোপ আনন্দমার্গ দর্শনের বিভিন্ন দিক আলোচনা করেন। এছাড়া নব্য মানবতাবাদী শিক্ষা বিষয়ের উপরও মূল্যবান বক্তব্য রাখেন। বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নাচ, গানের পরিবেশনায় গোটা অনুষ্ঠান বাড়তি আনন্দ দান করে। এই মঞ্চে বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র তথা নবপ্রজন্মের চিকিৎসক আকাশ চৌধুরীর নামাঙ্কিত আকাশ glory merit award হিসেবে তিনজন পড়ুয়াকে সম্মানিত করা হয়। ব্যুরো রিপোর্ট, Khabar 24।
আপনারা খুব চেষ্টা করেন তাদেরকে গড়ে তুলতে, মানুষের মতো মানুষ করে। আর মানুষের মতো মানুষ করে গড়ে তুলতে হলে যেই জিনিসটা তাদের দরকার, সেটা হলো নৈতিকতার শিক্ষা। তাদেরকে ছোটবেলা থেকে সমাজ মনস্ক করে তোলা, তাদের মানব জীবনটাই যে এক আদর্শের ধারা প্রবাহ, এ কথাটা ছোটবেলা থেকেই তাদেরকে শেখাতে হয়।
বড় হলে আর কিছু হয় না। কথায় আছে যে কাঁচা মাটি যখন কাঁচা থাকে, তা দিয়ে কিন্তু আপনি যা খুশি তৈরি করতে পারেন। এই কাঁচা মাটি দিয়ে আপনি ইচ্ছে করলে শিব ঠাকুরও তৈরি করতে পারেন, কৃষ্ণ ঠাকুরও তৈরি করতে পারেন, আবার শয়তানও তৈরি করতে পারেন। আপনারা আপনাদের যে চাহিদা, যে যুগের চাহিদা, সবাই সন্তান সন্ততিকে আদর্শ মানুষ হিসেবে গড়ে তুলতে চায়। এই যুগের চাহিদাকে সম্মান দিয়ে এই আনন্দমার্গ এডুকেশন সিস্টেমটা তৈরি হয়েছে। ছোটবেলা থেকে আদর্শ মানুষ কিভাবে গড়ে উঠবে, আদর্শ মানব সন্তান কিভাবে গড়ে উঠবে, তার শিক্ষা আমরা দিয়ে যাচ্ছি বিভিন্নভাবে, মেডিটেশন, সমাজ মনস্কতা, এবং ছোটবেলা থেকেই তারা শিখে যাচ্ছে মানুষ মানুষের জন্য, পশু পাখি জীব জন্তু লতা গুল্ম কেউ তাদের পর নয়, সবার জন্য আমার কিছু করতে হবে। এই মানসিকতাটাকে গড়ে দেওয়া হচ্ছে আনন্দমার্গ স্কুলগুলিতে। আনন্দমার্গ স্কুল বিদ্যা ব্যবসা করে না, আনন্দমার্গ চায় একটা সুস্থ সমাজ, আর এর জন্য আদর্শ মানুষ তৈরির কাজে আনন্দমার্গ নিয়োজিত উৎস।
আপনি কি আপনার প্রেসক্রিপশন অনুযায়ী ন্যায্য মূল্যে টেস্ট করতে চান? তবে আপনার জন্য চলে এসেছে একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান কিওরওয়েল ল্যাবরেটরি। এখানে অতি সুলভ মূল্যে সমস্ত রকম টেস্ট করানো হয় এবং খুবই যত্ন সহকারে সমস্ত রকম ব্যবস্থা রয়েছে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন কিওরওয়েল ল্যাবরেটরি। আমাদের ঠিকানা হলো কল্যাণপুর, খোয়াই, ত্রিপুরা। বিশদে জানতে যোগাযোগ করুন 8575212738 এই নম্বরে এবং আপনি মেইলও করতে পারেন। আমাদের mail address curewelllab21@gmail.com।